নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বাংলা দ্বিতীয় পত্র বই থেকে একটি সংবাদ প্রতিবেদন শেখাবো। সংবাদ প্রতিবেদনের শিরোনাম হচ্ছে এলাকার সড়কের দুরাবস্থা সংক্রান্ত সংবাদ প্রতিবেদন। সড়কের বেহাল দশা, যাত্রীদের দুর্ভোগ। প্রত্যেক সংবাদ প্রতিবেদনের একটি শিরোনাম থাকতে হয়, সেই শিরোনামটি হচ্ছে সড়কের বেহাল দশা, যাত্রীদের দুর্ভোগ। সংবাদ প্রতিবেদনের শিরোনামটি হতে হয় খুবই আকর্ষণীয়, যাতে শিরোনামটি পড়েই যেন পাঠকের মনে পুরো সংবাদটি পড়ার একটি স্পৃহা বা স্বাদ জেগে ওঠে। এমন সুন্দর আকর্ষণীয় একটি শিরোনাম অবশ্যই দিতে হয়। এখানে শিরোনাম হচ্ছে সড়কের বেহাল দশা, যাত্রীদের দুর্ভোগ। সংবাদ প্রতিবেদনের প্রথমেই লিখতে হয় প্রতিবেদকের নাম, অর্থাৎ যে প্রতিবেদনটি তৈরি করবে তার নাম, তারপর যে এলাকা থেকে প্রতিবেদনটি করা হলো সেই এলাকার নাম, তারপর তারিখ দিতে হবে। এখানে সংবাদ প্রতিবেদকের নাম হাসিবুল আলম। হাসিবুল আলম, চাটখিল, নোয়াখালী, বাইশ জুলাই দুই হাজার একুশ। দেখো, নামের পরে একটি কমা চিহ্ন দিতে হবে এবং ঠিকানার পরে কমা চিহ্ন, তারপর তারিখ দিতে হবে। এখন আমরা মূল প্রতিবেদনে যাচ্ছি। নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার জয়াগবাজার থেকে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার হাসনাবাদ পর্যন্ত শহীদ মুক্তিযোদ্ধা একরামুল হক সড়কটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রায় এক যুগ ধরে সড়কটির কোনো সংস্কার হয়নি। সড়কের এ বেহাল দশায় যাত্রীরা চরম দুর্ভোগ পোহাচ্ছে। সড়কের বেহাল দশা, যাত্রীদের দুর্ভোগ শিরোনামের প্রতিবেদনটিতে প্রথমে আমাদের লিখতে হবে যে এলাকার সড়ক সেই এলাকার একটি ঠিকানা বা পরিচয়, তারপর কোথা থেকে কোথা পর্যন্ত এই বেহাল দশা হয়েছে সেটা উল্লেখ করতে হবে। যেমন এখানে বলেছে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার জয়াগ বাজার থেকে কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার হাসনাবাদ পর্যন্ত শহীদ মুক্তিযোদ্ধা একরামুল হক সড়কটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। দেখো, এখানে কিন্তু কোথায় কোথায় থেকে কোথায় পর্যন্ত সম্পূর্ণ বিস্তারিত এখানে দেওয়া হয়েছে, যাতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হয় সেই সড়কটির প্রতি। তারপর কতদিন ধরে এটার সংস্কার হয়নি তা বলা হয়েছে। বলেছে প্রায় এক যুগ ধরে সড়কটির কোনো সংস্কার কাজ হয়নি। সংস্কার কাজ না হওয়ার কারণে কি হলো? সড়কের এ বেহাল দশায় যাত্রীদের চরম দুর্ভোগ হলো। তাই বলেছে সড়কের এ বেহাল দশায় যাত্রীদের চরম দুর্ভোগ পোহাচ্ছে। গতকাল মঙ্গলবার দুপুরে সরজমিনে দেখা গেছে বারো কিলোমিটার দীর্ঘ সড়কটির পুরোটাই বড় বড় গর্ত ও খানাখন্দে ভরা।
জয়াগবাজার থেকে মোহাম্মদপুর ইউনিয়নের নগরপাড়া সেতু পর্যন্ত দুই কিলোমিটার অংশে দুই পাশের মাটি সরে গেছে। প্রতিদিন এ সড়ক দিয়ে নোয়াখালীর চাটখিল ও সোনাইমুড়ি, কুমিল্লার মনোহরগঞ্জ ও লাকসাম এবং চাঁদপুরের শাহরাস্তি উপজেলার হাজার হাজার বাসিন্দা চলাচল করে। এছাড়া কমপক্ষে তিরিশটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এ পথে যাতায়াত করে। এলাকাবাসী জানান, সড়কটির তিন কিলোমিটার সোনাইমুড়ি এবং বাকি নয় কিলোমিটার চাটখিল উপজেলায় রয়েছে। বিগত দুই হাজার উনিশ সালের বন্যায় সড়কটির সুরকির স্তর ডেবে গিয়ে বালু বের হয়ে আসে এবং সৃষ্টি হয় খানাখন্দের। এরপর প্রতি বর্ষায় বৃষ্টিপাতে পানি ও কাদায় সড়কটি একাকার হয়ে যায়, যা এখন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। গতকাল বুধবার একটি পিকআপ ভ্যান ওভারকোট গ্রামের কাছে রাস্তায় গর্তে পড়ে যায়। এতে চালক সহ তিনজন যাত্রী আহত হয়। চাটখিল ইউনিয়ন পরিষদের সাধারণ মানুষ মনে করে, সড়কটি নিয়ে এলাকাবাসীর দুর্ভোগ দীর্ঘদিনের, অথচ এর সমাধানে কর্তৃপক্ষের কোনো নজর নেই। এটি মেরামতের জন্য স্থানীয় লোকজন সরকার প্রকৌশল অধিদপ্তরে একাধিকবার আবেদন করলেও কোনো প্রতিকার পায়নি। এলাকাবাসীর দাবি, গুরুত্বপূর্ণ এই সড়কটি দ্রুত সংস্কার করে জনদুর্ভোগ কমাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন কার্যকর পদক্ষেপ গ্রহণ করে, কার্যকর ব্যবস্থা গ্রহণ করে। দেখো, এখানে খুবই অল্প লাইনে অল্প কথায় সম্পূর্ণ প্রতিবেদনটি বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। তো এমনই সুন্দর প্রতিবেদন তোমরা যদি পরীক্ষার খাতায় লিখতে পারো, অবশ্যই অবশ্যই ফুল মার্ক পাবে আশা করছি। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।